তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দেখতে পাচ্ছ আজকে আমার হাতে কিছু বেলুন আছে। তো বেলুন দিয়ে কি হবে, তো সেটা আজকে আমি তোমাদের দেখাবো। তো বেলুন দিয়ে আমরা আজকে একটা মজাদার এক্সপেরিমেন্ট করব। তো যে এক্সপেরিমেন্টটা তোমরা দেখলে খুব মজা পাবে এবং খুব ভালো লাগবে। তো চলো আমরা ফটাফট আমাদের এক্সপেরিমেন্টটা শুরু করি। তো প্রথমে আমাদের লাগবে এটার জন্য দুইটা বেলুন। দেখতে পাচ্ছ আমি মাঝারি সাইজের দুইটা বেলুন নিয়ে নিয়েছি। আর লাগবে একটা মোম, আর লাগবে হচ্ছে তোমার একটা গ্যাস লাইট আর একটু পানি। তো চলো এক্সপেরিমেন্টটা শুরু করি। সো গাইস প্রথমে আমরা যেটা করব, মোমের ভিতরে আগুন ধরিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছ আমি মোমের ভিতরে আগুন ধরিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ মোমের ভিতরে আমার এই যে নেভে গেল গা, প্রচুর বাতাস। আর একবার ট্রাই করি, এবার পুরোপুরি ভাবে ধরে গেছে গা। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের যে মোমটা আছে ওটা কিন্তু জ্বলতেছে, একটু ভালোভাবে জ্বলার সুযোগ করে দিয়েছি। এখানে কিন্তু প্রচন্ড বাতাস, আর দেখতে পাচ্ছ আমাদের মোমটা কিন্তু জ্বলতেছে। তখন আমাদের যেটা করতে হবে, তো এখানে দুইটা বেলুন আছে, তো একটা বেলুন আমি সরাসরি ভাবে ফুলে নিতেছি। গাইস বেলুনটা ভালো ছিল না, যাই হোক। তো বেলুনটা যদি আমি এটার ভিতরে রাখি, বেলুনটা কিন্তু সরাসরি ভাবে একদম, তো এটা কিন্তু যদি আমি এটার ভিতরে রাখি তাহলে কিন্তু একদম পুরোপুরি ভাবে ফাইটা যাবো গা। আর যদি আমি এটার ভিতরে একটু পানি ভরে নেই, এটার ভিতরে একটু পানি ভরে নিছি, এখন যদি আমি এটার ভিতরে রাখি তাহলে দেখবা কি হয় সেই ক্ষেত্রে। তো গাইস পানি ছাড়া যদি এটার ভিতরে বেলুন রাখি সেক্ষেত্রে কিন্তু বেলুন ফাইটা যাবো। তো দেখা যাক এখন এটার ভিতরে রাখে কি হয়। সো গাইস ভিডিওতে একটু লাইক করে দাও। তো জানি না যে কি হইব এর ভিতরে বেলুন রাখলে। গাইস দেখতে পাচ্ছ এই আগুনের উপরে যখন আমরা বেলুন রাখতেছি সেক্ষেত্রে কিন্তু বেলুনের কিছু হইতেছে না। তো আরেকবার যদি আমরা রাখি, আহ!
এটা কি হলো? এটা অনেকক্ষণ রাখার ফলে ভিতরে যে পানি আসছিল সে পানিটা কিন্তু একদম পুরোপুরি ভাবে বাষ্প হয়ে উড়ে গেছে। তো এই কারণে যখন ভিতরে পানি শুকায় গেছে, তো সেই কারণে অতিরিক্ত তাপের ফলে এই বেলুনটা ফেটে গেছে। কিন্তু এমনি নর্মালি যদি ভিতরে পানি ভরে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু বেলুন ফাটবো না। আর বেলুনের ভিতরে পানি ছাড়া যদি বেলুনটা আগুনের ভিতরে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু বেলুনটা সরাসরি ফেটে যাবে। তো এটা হলো আজকে এক্সপেরিমেন্ট। তো গাইস, ভিডিওতে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, আর সাথে থাকো।